লাল শাক তো বাসার ভিতরে সবাই রান্না বান্না করে খায়, তাই এই শাকটারে যদি আবার একটুখানি ভিন্নভাবে রান্না করা যায় তাহলে তো মন্দ হয় না বলেন? চলেন আজকে আমি আপনাদেরকে এই লাল লাল শাকগুলোরে সুন্দর করে রান্না করে দেখাবো। এজন্য প্রথমে শাকগুলোরে কাইটটা বেছে ধুইয়ে তারপরে এরকম করে কাইটটা লইছি। আমাদের বাসায় যদি শাকটারে এইভাবে রান্না করা হয় আমরা সকালে একদম মারামারি কারাকারি দিয়ে একদম পাতিলার ভাত শেষ করে ফেলি। যাই হোক, এখন এটা রান্না করার জন্য এখানে কতগুলো ইসা মাছ নিয়ে নিয়েছি, মানে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে লইছি, তারপরে আবার ভালো পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন চলেন এগুলোকে নিয়ে রান্না বান্নার কাজে নেমে পড়ি। এজন্য একখানা চকচকে কড়াই বসাই দিলাম চুলার মধ্যে, তারপরে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তার মধ্যে আবার দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। তারপরে এগুলোকে একদম চুম্পুং স্টাইলে নাড়াচাড়া করে একদম ব্রাউন ব্রাউন কালার করে ভাজাভাজি করে লুমু। ভাজতে ভাজতে যখন দেখবো পেঁয়াজটা একদম নেতিয়ে গেছে, নরম হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেবো সেই চিংড়ি মাছ কুচিগুলো। এগুলোকে দিয়ে এখন একটুখানি নাড়াচাড়া দেওয়ার আগে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণের গুঁড়া। এখন আবার অনেকেই কইতে পারেন, এ মা শাকভাজিতে কি হলুদের গুঁড়া দেয়? আসলে আমি মূলত শাকভাজির ভিতরে হলুদটা দিতেছি না, আমি দিতেছি এই যে মাছের ভিতরে, যাতে মাছটার একটা সুন্দর চমলক্ষ কালার এনে দেয়, সেজন্য সামান্য একটুখানি হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে ভাজাভাজি ভাজাভাজি করে নিতেছি। 2 মিনিট আবার ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছিলাম যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। যাই হোক, তারপরে সেই সমস্ত উপকরণগুলোকে এখন কড়াই থেকে নামিয়ে ফেলবো। কড়াইটাকে একদম ফ্রেশ ক্লিন করে ফেলবো। তারপরে এখন এই খালি কড়াইটার ভিতরে দিয়ে দেবো সেই শাকগুলো, যে শাকগুলো কুচি কুচি করে রাখছিলাম, এগুলাকে দিয়ে তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। ছোটবেলায় যখন আম্মু ঘরের ভিতরে শাক রান্না করতো, যেদিন মনে করেন শাক রান্না করতো সেদিন নাক দিয়া চোখ দিয়া পানি হোমানে পড়তে থাকতো। তখন আবার আম্মু কইতো কি, আইজ বুঝবি না বুঝবি কাল, শাকের যে কি মর্ম এখন বুঝতাছস না, যখন বড় হয়ে যাবি তখন ঠিকই বুঝবি। আসলে এখন বুঝি, মাধ্যমে দিয়ে একদম দূরের জিনিসও চোখে টোকে দেখি না। তারা কিন্তু অনেক বেশি বেশি করে শাক খাইবেন, শাকের ভিটামিন আর উপকারিতার কথা তো বলে শেষ করন যাইব না। আমি তো বুড়া কালে আইয়া এখন শাক খাওয়া শিখছি, ছোটবেলায় তো খাইতামই না, আর এখন প্রতিদিন ঘরের ভিতরে শাক থাকে। তো যাই হোক, বক বক করতে করতে কিন্তু আমার শাকটা পুরাই উন্নে একটু হয়ে গেছে গা, সেদ্ধ হয়ে গেছে গা। এজন্য সেই ভেজে রাখা মশলাগুলোকে দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিতেছে। সবসময় একরকমের শাকভাজি খাইতে যদি ভালো না লাগে তারা কিন্তু এইভাবে অবশ্যই অবশ্যই একদিন ট্রাই করবেন। আর এইখানে যদি চিংড়ি মাছের জায়গায় চিংড়ি শুটকিটা ব্যবহার করেন তাইলে তো মনে করেন কথাই নাই, পুরাই জন্মা কিন্তু ক্ষীর হয়ে যাবো গা। আমার কাছে শুটকি থাকলে কিন্তু আমি ওইটা দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাইতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কাছে শুটকি ছিল না। যাই হোক, বকর বকর করতে করতে কিন্তু আমার রান্না পুরাই হয়ে গেছে। এখন ভাত খাবো। একটা চাকচাকা প্লেটের ভিতরে ভাত নিয়ে নিলাম, তারপরে একটুখানি শাকভাজি নিয়ে নিলাম, তারপরে এখন ভাত মাখিয়ে খাবো। গাইজ, কি আর কব এই স্বাদের কথা, অবশ্যই অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। খালি খালি এটা স্বাদের কথা ব্যাখ্যাও করতে পারবো না, আবার আপনাদের ভালো করে বুঝাইতেও পারবো না। তার থেকে ভালো একটা কথাই আপনাদেরকে বলে যাই, আপনারা কিন্তু রেসিপিটাকে বাসায় ট্রাই করতে একদমই ভুলবেন না। আর যদি না ট্রাই করেন তাহলে অনেক বড় কিছু মিস করবেন। হোক, আজকের মতো খাইতে খাইতে বিদায় নিতেছি। ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু কমেন্টে জানাইতে ভুলবেন না, রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন আমাকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।